একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটাই দাদাবাবুদের সাথে, দালাল দেশের দাদাবাবুদের সাথে। আমাদের সোনার ছেলেরা কি পারবে দাদাবাবুদের পন্দে বাঁশ হাতে হ্যারিকেন ধরাইয়ে দিতে? আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। আর এদিক ওদিক না ঘোরাফেরা করে তাড়াতাড়ি খেলা দেখতে বসে যান, হয়তো টিভির সামনে নয়তো ফোন নিয়া তাড়াতাড়ি বসে যান। আপনাদের কি মনে হয় আমাদের সোনার ছেলেরা কি পারবে দালাল দেশের দাদাবাবুদেরকে পন্দে বাঁশ হাতে হ্যারিকেন ধরাইয়ে দিতে? বাইকনারা আমার জানি কেমন মনে হয় বুঝছো, আজকে মনে করো যে বাংলাদেশ জিতবে, ইন্ডিয়ার দাদাবাবু করে মনে করো পিছন দিয়ে বাঁশ ভরি দেবো আর হাতে একটু হ্যারিকেন ধরাই দেবো। আমার জানি কেমন কেমন জানি মনে হয় বাইকনারা, যে মনে করো যাইয়া এটা ওই যে তানজিদ তামিম মনে করো যাইয়া মনে করো 60 বলে 90 রান করবে, সৌম্য সরকার মনে করো যাইয়া তোমার কত 45 বলে মনে করো 40 করবে, ঠিক আছে। মোটামুটি মনে করো যাই আবার নাহিদ রানা মনে করো 5টা উইকেট লইবে, হ্যাঁ বা মোস্তাফিজ লইবে মনে করো 3টা। আমার জানি কেমন মনে হয় বাইকটারা, আমার জানি কেমন মনে হয় আজকে আমরা জিততে যাবো বাইকটারা। দাদাবাবুকে মনে করো পিছনে দেবো বাঁশ, হাতে দেবো হেরিকেন, আমার জানি কেমন মনে হয়। কারণ বাইকনারা এই ইন্ডিয়ার লগে মনে করো যে বাংলাদেশের খেলা হইলে কিন্তু বাইকনারা একটু বাড়তি মানে উন্মেদনা বাড়ে, মানে একটু মানে উত্তেজনা বাড়ে এই দাদাবাবুগুলো খেলা হইলে। বাইকনারা কি কন? আমার মনে হয় বাইকনারা, আপনিও কি মনে হয় কমেন্ট বক্সে জানান। আর এই যে এমনি নাগুর দিয়ে খেলা দেখতে পান দাদাবাবুগুলো খেলা, হ্যাঁ গো মন হ্যাঁ দেখেন না আপনারা ওই যে হ্যাঁ গো দেশের সাংবাদিক টাংবাদিক মনে করেন হুদ্দা মনে করেন আমাগো দেশের পচায়, আমাগো দেশের লইয়ে কথা কয়। আপনারা আমি খেলা দেখতে পান, এই খেলা দিয়ে অগো ভরি দুম। আমরা জানি বাইকনারা, আমরা জানি ওরা বড় দল, ঠিক আছে, ওরা বড় দল, অগদারে বিশ্বমানের খেলোয়াড় আছে। আমাগো দ্বারাও কিন্তু নাহিদ রানা আছে, আমাগো দ্বারাও কিন্তু মোস্তাফিজ আছে, আমাগো দ্বারাও কিন্তু তানজিদ তামিম আছে, এরাও কিন্তু কোনো অংশে কম না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা জিতবো বাইকনার, আমরা জিতবো। নিজের উপরে বিশ্বাস রাখেন, আমাদের সোনার ছেলেদের উপরে ভরসা রাখেন। এক লট শান্তর উপরে ভরসা পাই না বাইকনারা, এক লট শান্তর উপরে ভরসা মুই পাই না। তবে যাই হোক, আজকে বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইলে, অবশ্যই ভালো করবে ইনশাল্লাহ, আমার এই বিশ্বাস আছে, আমার বিশ্বাস আছে। কিন্তু মাঝে মধ্যে একটু ব্যথা ওঠে, ব্যথা ওঠে। এই ব্যথার লইগে বাইকনারা ওষুধ লইয়ে লইছি বুঝছেন, আপনারা ওষুধ মষুধ লইয়ে লইয়েন, কারণ কোন সময় আবার মনে করেন যে ইয়ে ব্যথা ব্যথা উঠতে বয় বাইকনারা, এই সময় আবার ব্যথা লইয়ে যাইবে, বুঝেন নাই? এর লিগে ওষুধ মষুধ লইয়ে বইয়েন, খেলা কিন্তু একটু পর শুরু হইবে। এর লিগে মুই মনে করেন আগে এতেই মনের ভিতরে একটা কেমন জানি ই লাগে, ছটফট ছটফট করে, বুঝছেন। বাংলাদেশের খেলা, বাংলাদেশের খেলা বাইকনারা, আমি এই কালকেও মনে করেন যে কয়বার করে যে ঢুকছি যে কোন সময় খেলা কোন সময় শুরু হইবে, হ্যাঁ দেখি না এখনো দেরি আছে, বুঝছেন। এর লিগে আবার মনে করে যে আবার ওই পাকিস্তানের আর ওই যে নিউজিল্যান্ডের খেলা দেখছি, হ্যাঁ মনে করেন কাল করছি পাকিস্তানের সাপের, হ্যাঁ মাইন যদি আলার ফালার হারিয়ে গেছে, বুঝছেন, কিছু করার নাই। যাই হোক, আজকে ইনশাল্লাহ জিতবো, ইনশাল্লাহ জিতবো। দাদাবাবুকে বাঁশ পিছনে আর হাতে দেবো হ্যারিকেন, ইনশাল্লাহ খেলা হবে মাঠে 3টা বাজে।